যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত বিতান যেই না তুমি দুচার কলি গে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছো থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্তভূমি মাথায় দেদীপ্যমান রবি পথ চলো সেই আশীর্বাদেই জীবন জয়ের মহৎসবে তাপস নিঃশ্বাসবায়ে সুরা বিলীন হবে